তো আমাদের দুপুরে খাবার ভিডিও। তো আপনারা দেখুন, আমি সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। তো রান্না করেছি আমি সিম দিয়ে আলু দিয়ে বাজি করেছি, শুটকি দিয়ে, লত্তা শুটকি দিয়ে। তো এই সিমগুলো আমাদের বাড়ির পাশে একটি গাছ ছিল, ও জায়গা থেকে এনে আমি সাথে সাথে রান্না করেছি। তো আমাদের খাওয়ার মধ্যে লেবু এবং লাগবে, লেবু ছাড়া আমাদের খাওয়া চলে না। তো আপনারা দেখুন, আমি সবাইকে দিচ্ছি। এই জায়গায় আমি আমি খাচ্ছি, আমার মেয়ে খাচ্ছে এবং আপনাদের দাদাভাই খাচ্ছে। তো খাওয়া শুরু করে দিচ্ছে। এ জায়গায় আমার মেয়ে খাচ্ছে এবং মোবাইল দেখছে। আমার মেয়ে মোবাইল ছাড়া চোখে কোনোই পথ দেখে না। তো আপনাদের দাদাভাই বলতেছে হাতের মধ্যে জল দিতে, তো আমি জল দিয়ে হাত ধুয়ে নিল। হঠাৎ করে বলল আমার মেয়ে লেবু খাবে না, তো ওটা ওর বাবু নিয়ে নিল। তো দেখুন গাছের ছিমের বিচিগুলো অনেক বাড়তি হয়েছে, বাড়তি হওয়ার কারণে অনেক কালো হয়ে গেছে। সিমগুলো অনেক টেস্ট, ওটির মধ্যে কোনো সার নেই এবং এটা আমাদের হাতের হাতে লাগানো গাছ, এটা আমাদের কোনো সার দেওয়া হয়নি। সিমগুলো অনেক টেস্ট। তো আপনার দাদাভাই বলছে সিমগুলো অনেক ভালো, তো খাচ্ছে। তো আমার মেয়েকে জিজ্ঞেস করলাম ওর কাছে কীরকম লাগতেছে, ও বলতেছে ভালো লাগতেছে। তো আপনারা যে যে খাননি লত্তা শুটকি দিয়ে সিম দিয়ে আলু দিয়ে ভাজি, আপনারা খেয়ে দেখবেন কীরকম টেস্ট হয়। আমাদের কাছে সেই জিনিসটা অনেক ভালো লাগে। তো আমি আরেকটা রান্না করেছি ডিম দিয়ে এবং টমেটো দিয়ে বোনা করেছি, সেটাও অনেক ভালো। যে যারা যারা খাননি তারা খেয়ে দেখবেন কীরকম টেস্ট হয়। তো আমাদের কাছে এটা অনেক ভালো লাগে, কিন্তু আপনি দাদাভাই কখনো খায়নি, তো হঠাৎ করে আমি রান্না করলাম। তো আপনার দাদাভাইকে দিলাম, আপনার দাদাভাই খেয়ে বলবে কীরকম হয়েছে। তো খেয়ে বলতেছে অনেক ভালো হয়েছে, অনেক টেস্ট। তো আপনারাও খেয়ে দেখবেন কীরকম হয়। তো আপনার দাদাভাই খাচ্ছে, তো আমরাও খাবো, আমরাও খেয়ে দেখবো কীরকম হয়। ওই বলতেছে। তো আমার মেয়েকেও দিয়ে দিলাম। আমার মেয়ে খেয়ে খেয়ে আমার মেয়ে খেয়ে বলল অনেক টেস্ট হয়েছে। তারপর আমি নিয়ে নিই, আমি নেব একটু পর, আমি এখনও বাজি দিয়ে খেয়ে খাইতেছি। তো আপনি দাদাভাই বলতেছে অনেক স্বাদ হয়েছে, কিন্তু কার কারণ তরকারির।